দেবদার খাদান সিনেমার হাত ধরে বাঁকুড়ার একটি ঐতিহ্যবাহী Single Screen আবারও পুনরায় রিওপেন হতে চলেছে। ইয়েস, এটাই তো দেবদার পরম পাওয়া, এটাই তো খাদান টিমের সাকসেস, তাই না? আচ্ছা, বাঁকুড়া থেকে যদি কেউ আমার এই ভিডিওটা এখন দেখে থাকছেন বা দেখছেন বা দেখছো, একটা কমেন্ট করে একটুখানি জানাবেন, গন্ধেশ্বরী চিত্রালয় বলে যে সিঙ্গেল স্ক্রিনটি আছে বাঁকুড়ার, যেটা এতদিন বন্ধ ছিল, আবারও খাদানের হাত ধরে সাতাশে ডিসেম্বর এই সিনেমা হলটা খুলতে চলেছে এবং এই আপডেটটা আমাদেরকে দিয়েছে অর্জুন। Thank you Arjun আমাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য। এটা একটা দুরন্ত আপডেট, এটা এ ধরনের আপডেট শেয়ার করতেও আনন্দ লাগে যে এতদিন ধরে একটা বন্ধ পড়ে থাকা সিনেমা হল যেটা খাদানের হাত ধরে আবারও খুলছে। বন্ধুরা, প্রথম সপ্তাহে কি হল আর কত শো দেখেছো খাদানের? যদিও সেই শো সংখ্যা বা সেই হল সংখ্যাটা বাকি সিনেমাগুলোর, বাকি বাংলা সিনেমাগুলোর তুলনায় এতখানি উপরে, কিন্তু সেকেন্ড উইকে যে আরো কত শো আর হল অ্যাড হতে চলেছে তোমরা ভাবতেও পারছো না। আমি জানি তোমরা অনেকেই এটা বলতে পারো যে দিদি twenty fifth of December Baby John release আছে, এই হিন্দি সিনেমাটা তো প্রচুর হল নিয়ে নেবে। তা সত্ত্বেও বলছি, এটা মনে প্রাণে বিশ্বাস করি, খাদান তার সেকেন্ড উইকে ফার্স্ট উইকের চাইতেও বেশি হল, বেশি শো হোল্ড করবে, কারণ খাদানের পারফরমেন্স দুরন্ত চলছে। আমি যে পোস্টটা পেলাম, যেটা অর্জুন পাঠিয়েছে, তোমাদেরকে একটু স্ক্রিনশট দেখিয়ে দিই। এই দেখো, চন্দন পাত্র এই ভাই পোস্টটি করেছেন, তিনি লিখছেন, বাঁকুড়া জেলার একমাত্র সিনেমা হল গন্ধেশ্বরী চিত্রালয়ে এবছরের সবচাইতে বড় mass Bangla commercial cinema Khadaan আসছে সাতাশে ডিসেম্বর। অনেক হলো কেজিএফ, অনেক হলো পুষ্পা, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন। খাদান সাকসেসফুল হলে বাংলাতে আরও ভালো ভালো মাস কমার্শিয়াল সিনেমা করবার সাহস পাবে বাংলার অন্যান্য অভিনেতারা। এই সিনেমা হলের সাথে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে, বাংলা সিনেমাতে আবার সেই দিনগুলো ফিরে আসুক, আবার হলে সিটি পড়ুক, বাংলা সিনেমা নিয়ে উন্মাদনায় ভরে উঠুক হল। সবাইকে একটাই অনুরোধ, সিনেমাটা দেখুন। হল মালিক শুভঙ্কর দে দাদাকে অনেক অনেক ধন্যবাদ সিনেমাটি আনার জন্যে। তোমাদেরকে আমি ছবিটাও একটুখানি বড় করে দেখিয়ে দিতে চাই। এইটা হচ্ছে সেই ছবি, দেখো এখানে স্পষ্ট করে লেখা আছে, আসিতেছে সাতাশে ডিসেম্বর গন্ধেশ্বরী চিত্রালয়, ফুলকুসমা জায়গাটার নাম, বাঁকুড়ার ফুলকুসমা, আমি যদি ভুল না বলে থাকি তো। বাঁকুড়ার একমাত্র Single Screen এটা। বাঁকুড়া একটা এত বড় জায়গা, সেখানে একমাত্রই এটা Single Screen যেটা এতদিন বন্ধ ছিল, খাদানের হাত ধরে আবার খুলছে। পোস্টটা পড়ে তো আমি তাই বুঝলাম, আর অর্জুনও আমাকে সেই ইনফরমেশনই দিল। তো এবারে বাঁকুড়াবাসী যদি কেউ দেখে থাকছেন আমার এই ভিডিওটা, প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এটা কতটা আবেগী একটা মুহূর্ত যে একটা বাংলা সিনেমার জন্য এতদিন বন্ধ পড়ে থাকা সিনেমা হলটা আবার জীবন ফিরে পাচ্ছে।
সো শেষ করলাম ভিডিওটা এখানেই। খাদান টিমের সাকসেস, এখানেই দেবদার সাকসেস। কে কি বললো, কে কি না বললো, ভাই কিছু যায় আসছে না। Single Screen বাঁচাচ্ছে দেবদা আজকের ডেটে দাঁড়িয়েও, ভাবা যায়? চলো শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।